GolpoProtim চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত টুপি রহস্য। নীলাদ্রি সরকারের ফ্ল্যাটে আড্ডা দিতে গেলুম। কর্নেল ষাট বাষট্টি বছরের বুড়ো, মাথায় টাক ও মুখে দাড়ি আছে, একেবারে সাহেবদের মতো চেহারা, ভারী অমায়িক আর হাসি খুশি মানুষ। একা থাকেন, কিন্তু বুড়ো হলে হবে কি, এখনো ওর গায়ে পালোয়ানের মতো জোর। দৌড়ে পাহাড়ে চড়তে পারেন, বাহাতে রাইফেল ছুঁড়ে বাঘ মারতে পারেন, পারেন না কি তাই বলা কঠিন। সারা জীবন নানা দেশে বিদঘুটে অ্যাডভেঞ্চারে গেছেন, জঙ্গলে, সমুদ্রে, দ্বীপে, বরফের দেশে। দ্বিতীয় মহাযুদ্ধে আফ্রিকার বার্মা ফ্রন্টে যুদ্ধ করেছেন। অবসর নেবার পর ওর হবি হচ্ছে দুর্লভ জাতের পাখি, পোকামাকড় ও প্রজাপতি খুঁজে বেড়ানো। এজন্যে প্রায় উনি পাহাড়ে জঙ্গলে বেরিয়ে পড়েন। সঙ্গী বলতে আমি, এই জয়ন্ত চৌধুরী। আমার মতো একজন যুবকের সঙ্গে ওই বুড়োর গলাগলি ভাব যে কতটা, না দেখলে বিশ্বাস হবে না কারো। এই কর্নেল বুড়োর আর এক বাতিক গোয়েন্দাগিরি। অনেক বড় বড় ডাকাতি আর খুনের হিল্লে করে বিস্তর খ্যাতি কুড়িয়েছেন। শুধু পুলিশ মহলেই নয়, সবখানেই ওর নামটা বিলক্ষণ চেনা। কেউ যদি বলে বুড়ো ঘুঘু, তাহলে বুঝতে হবে সে নির্ঘাত কর্নেলের কথাই বলছে। সে রোববারের সকালে ওর বাসায় গেলুম। তার পিছনে একটা কাগজে একটা অদ্ভুত খবর বেরিয়েছিল। জানতুম অদ্ভুত যা কিছু তাতেই কর্নেলের কৌতূহল, উনি নাক না গলিয়ে থাকতেই পারবেন না। আর এই খবরটা শুধু অদ্ভুত নয়, রীতিমতো অবিশ্বাস্য। তো আমাকে দেখেই বুড়ো হাসতে হাসতে বললেন, এসো জয়ন্ত, এক্ষুনি তোমার কথা ভাবছিলুম। নিশ্চয়ই তুমি সেই ভুতুড়ে টুপির ব্যাপারে খুব উত্তেজিত হয়ে পড়েছ। বললুম, ভুতুড়ে টুপি না জ্যান্ত টুপি? ওই একই কথা বলে কর্নেল খবরের কাগজ খুলে একবার চোখ বুলিয়ে নিলেন। তারপর বললেন, ব্যাপারটা বেশ মজার, তাই না জয়ন্ত? চোঙার মতো সুচালো ডগাওয়ালা এই ধরনের টুপি খ্রিস্ট মাসের পর্বে পরা হয়। আবার সার্কাসের ক্লাউনরাও এমন টুপি পরে ভেড়ামি করে। সেই টুপি কিনা ইচ্ছে মতো চলে বেড়ায়, লাফায়, নাচে, বিছানায় ঘুমোয়, খাবার টেবিলে গিয়ে খেতে বসে, ইজি চেয়ারে আরামে গড়ায়। খাসা, ভাবাই যায় না। টুপির মালিক যে ঘাবড়ে যাবেন তাতে আর সন্দেহ কি? বললুম, শুধু তাই নয় কর্নেল, বাগানে গিয়ে গোলাপ গাছে চড়ে চমৎকার দোল খায় বেটা। কর্নেল খুব হাসলেন, তারপর বললেন, বসো, এক্ষুনি টুপির মালিক মিস্টার গজেন্দ্র কিশোর সিংহ রায় এসে পড়বে। একটু আগেই আমায় ফোন করেছিলেন।
কর্নেলের পরিচারিকা মিস অ্যারাথুন একটা ট্রেতে কফি রেখে গেল। কফির পেয়ালায় সবে মুখ দিয়েছি, দরজার ঘণ্টা বাজল। তারপর এক প্রকাণ্ড দশাসই চেহারার স্যুট পরা লোক ঘরে ঢুকলেন। ওর হাতে একটা কিট ব্যাগ। আমাকে নমস্কার করলেন আর কর্নেলের সঙ্গে করলেন হ্যান্ডশেক। আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন কর্নেল। সোফায় গম্ভীর মুখে উনি বসলে কর্নেল বললেন, মিস্টার সিংহরায়, বলুন কি করতে পারি আপনার জন্যে? সিংহরায় বললেন, আপনাকে তো ফোনে সবই বলেছি কর্নেল, নতুন করে কিছু বলার নেই। ব্যাপারটা আজ তিন দিন ধরে সত্যি ঘটছে। খবরের কাগজে তো দূরের কথা, বাড়ির কাউকেই আমি বলিনি, অথচ কিভাবে যে ফাঁস হয়ে গেল কে জানে। খবরের কাগজেই বা কে খবরটা দিল কিছুই বুঝতে পারছি নে, সেই জন্যেই আপনার সাহায্য চাইছি। কর্নেল মুখ খোলার আগে আমি অবাক হয়ে বললুম, খবরটা নিশ্চয়ই কোনো রিপোর্টারকে কেউ দিয়েছে, না দিলে কাগজে বেরোতেই পারে না। সিংহরায় উদ্বিগ্ন মুখে বললেন, সেটাই তো আশ্চর্য লাগছে। কর্নেল ভুরু কুঁচকে কি ভাবছিলেন, বললেন, হুম, কিন্তু টুপিটা যে ওই অদ্ভুত কাণ্ড করছে তা তো সত্যি। সিংহরায় জবাব দিলেন, একেবারে হুবহু সত্যি। টুপিটা কিনেছি গত বৃহস্পতিবার চৌরঙ্গির একটা নিলামের দোকানে। অদ্ভুত অদ্ভুত জিনিস কিনে ঘর সাজিয়ে রাখা আমার এক বাতি। টুপিটা দেখতে অদ্ভুত লাগলো। পঁচিশ টাকা থেকে দর হাঁকাহাঁকি শুরু হলো, তিরিশে উঠেই অন্যরা ছেড়ে দিল, শুধু একজন, হুম বলুন, একজন অবাঙালি ভদ্রলোক ছাড়ল না, দর চড়াতেই থাকলো। তাই আমারও জেদ চড়ে গেল। শেষ অবধি রোখের মাথায় তেরো হাজার হাঁকলুম। তখন লোকটা সরে গেলে টুপি নিয়ে বিজয় গর্বে বাড়ি ফিরলুম এবং তারপর সন্ধেবেলা থেকেই টুপি খেলা দেখানো শুরু করলো। ড্রয়িং রুমের কোনায় একটা ছোট টেবিলে ওটা রেখেছিলুম। বন্ধুদের সঙ্গে গল্প করছি, হঠাৎ দেখি টুপিটা টেবিলের উপর চলতে চলতে নিচে পড়ে গেল। তখনও সন্দেহ হয়নি, ওটা সেখানেই তুলে রেখে উপরের ঘরে গেছি, খাওয়া দাওয়া করেছি। শুতে গিয়ে দেখি আশ্চর্য, টুপিটা বিছানায় শুয়ে আছে। বাড়ির সবাইকে জিজ্ঞেস করলুম, কেউ কিছু জানে না। সবচেয়ে আশ্চর্য কাণ্ড ঘটল শুক্রবার রাতে। টুপিটা শোবার ঘরেই রেখেছিলুম। রাত দুটোয় ঘুম ভেঙে গেল। ঘরে খসখস শব্দ শুনে সুইচ টিপে টেবিল ল্যাম্প চাললুম। দেখি টুপিটা মেঝেতে দিব্যি হাঁটছে, হাঁটতে হাঁটতে জানালার দিকে যাচ্ছে। তারপর চোখের সামনে সেটা জানলা গলিয়ে লাফ দিল। বিশ্বাস করুন কর্নেল, যা বলছি এর মধ্যে এতটুকু মিথ্যে নেই। হুম, বলুন বলুন।
মিস্টার সিংহরায়ের মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। একটু দম নিয়ে বললেন, তক্ষুনি টর্চ আর পিস্তল নিয়ে নিচে গেলুম। দেখলুম টুপিটা বুগনভিলিয়ার গাছে কাত হয়ে যেন ঘুমোচ্ছে। সবচেয়ে অবাক কাণ্ড হলো গত রাতে টুপিটা কখন ঘর থেকে বেরিয়ে গেছে, একটা গোলাপ গাছে চড়ে বসেছে। আজ ভোরবেলা মালি দেখতে পেয়ে। কর্নেল বাধা দিয়ে বললেন, হুম বুঝেছি, টুপিটা কি এনেছেন? এনেছি। এই বিদঘুটে জিনিস আর কাছে রাখতে একটু ইচ্ছে নেই কর্নেল, বলে সিংহরায় কিটব্যাগ খুলে একটা চোঙার মতো টুপি বের করলেন। প্রকাণ্ড টুপি, কালো রং, সুচালো ডগায় একটা রেশমি টুপি, দুপাশে দুটো দুষ্টু হাসি ভরা মুখ, একদিকে এটা ছেলের, অন্যদিকে এটা মেয়ের। আমার নাকে কড়া গন্ধ লাগলো, নিশ্চয়ই টুপির গন্ধ। কর্নেল টুপিটা নিয়ে পরীক্ষা করতে করতে বললেন, হুম বেশ ওজন আছে দেখছি, শক্ত সমর্থ মাথা না হলে ঘাড় ব্যথা করবে। কিন্তু এই টুপি তো প্রশান্ত মহাসাগরের মাকাশিকো দ্বীপপুঞ্জের বাসিন্দারা পরে, বুনো বেড়াল জাতীয় জন্তুর চামড়ায় তৈরি। আমি ব্যস্ত হয়ে বললুম, কর্নেল কর্নেল, গত বছর মাকাশিকোতে রাজাকে হটিয়ে এক সেনাপতি সিংহাসন দখল করেছিল না? রাজা অনুভূতি কি পালিয়ে গিয়ে আমেরিকায় আশ্রয় নিয়েছিলেন? খুব খুনোখুনি আর লুটপাট হয়েছিল রাজপ্রাসাদে। কর্নেল আমার দিকে তাকিয়ে বললেন, অপূর্ব জয়ন্ত, অপূর্ব। তাই তো বটে, হাজার হলেও তুমি খবরের কাগজের লোক। ইয়ে মিস্টার সিংহ রায়, তাহলে টুপিটা আমার কাছে থাক আপাতত, আপত্তি আছে? সিংহ রায় যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলেন, বললেন, মোটেও না, বরং বেঁচে গেলুম কর্নেল। বাপস, এখনো আমার বুক ঢিপ ঢিপ করছে। ওই ভুতুড়ে টুপি এবার হয়তো আমার গলা টিপে মেরেই ফেলবে মশাই। কর্নেল বললেন, ঠিক আছে, আমি সন্ধ্যার দিকে আপনার বাড়িতে যাচ্ছি, জয়ন্ত যাবে আমার সঙ্গে, কেমন? সিংহরায় মাথা দুলিয়ে সায় দিল। কথা মতো সাড়ে পাঁচটায় আবার কর্নেলের ফ্ল্যাটে গেলুম। দেখি আমারই অপেক্ষা করছেন উনি। একটু হেসে বললুম, টুপিটা নিশ্চয়ই আপনাকে খুব জ্বালিয়েছে কর্নেল। কর্নেল গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, না জয়ন্ত, এবং সেটাই আশ্চর্য। কেন কেন? টুপি যদি সত্যিই ভুতুড়ে হবে তাহলে সবখানেই ভুতুড়ে কাণ্ড করবে, অথচ আমার ঘরে এসে একেবারে শান্ত খোকাবাবুটি বনে গেল। কোনো মানে হয় না জয়ন্ত। তাহলে সিংহরায় মিথ্যে বলেছেন? খবরের কাগজেও উনি কি নিজেই খবরটা দিয়েছেন? কিন্তু এসবের উদ্দেশ্য কি কর্নেল? সিংহরায় কেন এমন আজগুবি ঘটনা রটাচ্ছে? সবকিছু জানতেই ওর বাড়ি যাচ্ছি আমরা, চলো বেরিয়ে পড়া যাক।
নিউ আলিপুর সিংহরায়ের ইভিনিং লজে আমরা যখন পৌঁছলুম তখন সন্ধ্যা ছটা। বিশাল বাড়ি, চওড়া লন, ফুলবাগিচা, টেনিস কোর্ট আছে। আমাদের অভ্যর্থনা করে প্রকাণ্ড ড্রয়িং রুমে নিয়ে গিয়ে বসালেন। টুপিটি কর্নেলের হাতে ছিল। সোফার এক কোণে রেখে পাশেই বসলেন। তারপর কথাবার্তা শুরু হলো। দেখলুম কর্নেল টুপির কথা মোটেও তুললেন না। ঘরের নানা শিল্প সামগ্রী নিয়ে পুরাতত্ত্বে চলে গেলেন। ওসব পণ্ডিতি ব্যাপার আমি বুঝি নে, চুপচাপ বসে রইলুম। হঠাৎ আমার চোখে পড়ল টুপিটা নড়ছে, নড়তে নড়তে সোফার পিছনে চলে যাচ্ছে। ঘরে আলো খুব উজ্জ্বল নয়, হালকা ধূসর আলো জ্বলছে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলুম না। এত অবাক আর ভয়ে কাঠ হয়ে গেছি যে মুখ দিয়ে কথা বেরুচ্ছে না। টুপিটা সোফার পিছন দিকে মাতালের মতো টলতে টলতে এগোচ্ছে। ডগার টুপিটা ঝাঁকুনি খাচ্ছে। দেখতে দেখতে ওটার গতি বাড়ল। দরজার কাছে যেতেই আমি এতক্ষণে চেঁচিয়ে উঠলুম, কর্নেল, কর্নেল, টুপি, টুপিটা পালাচ্ছে। সিংহরায় হাঁ করে তাকিয়ে আছেন। কর্নেলকে দেখলুম মিটিমিটি হেসে উঠে দাঁড়িয়েছেন। তারপর দরজার দিকে এগিয়ে গেলেন। ততক্ষণে টুপিটা দরজার বাইরে অদৃশ্য হয়েছে। কর্নেল দেখলুম দরজার কাছে গিয়েই আচমকা লাফ দিলেন, তারপর উনিও অদৃশ্য। এতক্ষণে আমারও হুঁশ এলো যেন। দৌড়ে বেরিয়ে ডাকলুম, কর্নেল, কর্নেল। অমনি লনের ওদিকের গেটের কাছে দুড়ুম দুড়ুম আওয়াজ হলো। নিশ্চয়ই কেউ গুলি ছুড়ল। দারোয়ান চাকর বাকর চেঁচিয়ে উঠল, দৌড়ো দৌড়ে শুরু হলো। গেটে গিয়ে দেখি কর্নেল এক হাতে টুপি, অন্য হাতে পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছেন। মুখে সে মিটিমিটি হাসি। রুদ্ধশ্বাসে বললুম, কি ব্যাপার কর্নেল? কর্নেল বললেন, আমার কাছে নয়, ওখানে সব রহস্য পড়ে আছে জয়ন্ত। ওই দেখো, দেখতে পাচ্ছ? কর্নেলের সামনে নুড়ি বেছানো রাস্তায় একটা ছোট্ট বিলিতি কুকুর মরে পড়ে আছে, বুকের কাছে রক্তের ছোপ। সিংহরা এসে ঝাঁপিয়ে পড়ে আর্তনাদ করে উঠলেন, জিমি, কে তোকে খুন করলো? কর্নেল ওর কাঁধে হাত দিয়ে ডাকলেন, মিস্টার সিংহরায়, জিমিকে এর আসল মালিকরা এইমাত্র গুলি করে মেরে গেল। জিমিকে নিশ্চয়ই আপনি সদ্য কিনেছিলেন, তাই না? সিংহরায় উঠে দাঁড়ালেন, বললেন, যেদিন টুপিটা কিনি সেই দিনই বিকেলে একটা লোক বেচতে এনেছিল। কিন্তু কি যে বলছেন আপনি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কর্নেল মৃদু হাসলেন, দেখুন, এই টুপির মধ্যে নিশ্চয়ই কিছু দামি মণিমুক্ত লুকোনো আছে। টুপিটা হাতাবার জন্যই জিমিকে ওরা আপনার কাছে বেচেছিল। টুপিতে একরকম গন্ধ মাখানো আছে, মাকাশিকো দ্বীপের এক জাতের ফুলের গন্ধ। বহুকাল টিকে থাকে এই গন্ধ। ওরা এই গন্ধ জোগাড় করে জিমিকে শুকিয়ে খুব ট্রেনিং দিয়েছিল বোঝা যাচ্ছে। তবে ট্রেনিং জিমির তেমন রপ্ত হয়নি, সময়ও যথেষ্ট পায়নি, তাই টুপিটা ওদের কাছে পৌঁছে দেবার ব্যর্থ চেষ্টা হয়েছে। ওরা এই কদিন রাস্তায় ওত পেতে অপেক্ষা করেছে বেচারা জিমির। সিংহরায় হতভম্ব হয়ে বললেন, তাহলে টুপির তলায় জিমিটাই ঘুরে বেড়াতো? অবশ্যই, ভুতুড়ে টুপির রহস্য হচ্ছে এই। আর খবরের কাগজে খবর দিয়েছিল ওরাই, যাতে টুপিটা হারালে ভূতের ঘাড়েই দোষটা চাপানো যায়। বুঝলেন তো, ওইটুকুন কুকুর, খাড়াই মোটে ছয় ইঞ্চি, টুপির তলায় ঢুকলে ওকে তো আর দেখতে পাওয়া যাবে না। এরপর আমরা ড্রয়িং রুমে ফিরে গেলুম। ছুরি দিয়ে টুপির ভিতরটা চিরে দিতেই গুচ্ছের রঙিন পাথর ঠিকরে পড়ল, চোখ ধাঁধানো সব রং। আমি লাফিয়ে উঠলুম, কর্নেল, রাজা অনুহিটিকি পালাবার সময় অনেক ধনরত্ন নিয়ে যান, পথে অনেক খোয়া গেছিল নাকি। এই টুপিটার মধ্যেও কিছু ছিল দেখা যাচ্ছে। কর্নেল চুরুট জেলে শুধু বললেন, হুম। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই। টাটা।